বেলুড় মঠ পশ্চিমবঙ্গের অন্যতম একটি দর্শনীয় স্থান এবং পুরো ওয়ার্ল্ডের কাছে একটি পরিচিত স্থান। তো আজকে আমরা যাব বেলুড় মঠ এবং এই বেলুড় মঠে আজকে কী রয়েছে এবং সেই বেলুড় মঠে কী উৎসবের জন্য আমরা যাচ্ছি, সেখানে আমরা কী করছি আর বেলুড় মঠ সম্পর্কে কিছু গল্প তোমাদের সাথে এই ভিডিওয়ে করবো। তো ভিডিওটা পুরোটা দেখো। তো আমরা চলে এলাম কুটিঘাট, যেটা হচ্ছে আমাদের বাড়ির সবথেকে কাছের জেটি ঘাট, যেখান থেকে আমরা জলপথে চলে যাব বেলুড় মঠ। তো দেখলে তোমরা ছ টাকা টিকিট। প্রিয়াও চলে এসেছে ইতিমধ্যে, আমি ওর জন্য ওয়েট করছিলাম। তো বেলুড় মঠ কিন্তু আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মানে আমরা প্রায় যাতায়াত করতাম ছোটোবেলা থেকে। তো এই উল্টো পাড়েই দেখা যাচ্ছে বেলুড় মঠ। কুটিঘাট থেকে আমরা ওই পারে জাস্ট যাবো, ক্রস করব। আর যেটা দেখালাম সেটা হচ্ছে কিন্তু ওই ভাসমান লাইব্রেরি। যারা এই লাইব্রেরিতে বা ভ্যাসেলটায় উঠেছো একটু কমেন্ট করে জানিও। আমার কোনো দিন ওঠা হয়নি, কিন্তু আমি শুনেছি অন্যদের কাছে যে খুব সুন্দর, মানে আপনি যতক্ষণ ট্রাভেল করবেন অনেক বই রাখা আছে, আপনারা বই ওখান থেকে নিয়ে বিনামূল্যে বইগুলো পড়তে পারেন। তো আমাদের টিকিট পড়লো ছ টাকা। তো আমরা জাস্ট এপার ওপার হবো, সময় লাগবে আমাদের দশ মিনিট পনেরো মিনিট অন্তর কিন্তু কুটিঘাট থেকে ভ্যাসেল ছাড়ে, দক্ষিণেশ্বর থেকেও ভ্যাসেল ছাড়ে, রতনবাবু রোড থেকেও ভ্যাসেল ছাড়ে। এইগুলো জায়গা থেকে আপনারা জলপথে চাইলে বেলুড় মঠে আসতে পারেন। তাছাড়া স্থলপথে কীভাবে আসবেন সেগুলো আমি পরে বলছি। তো আমাদের বলতে বলতে ভেসেল চলে এলো, ভেসেলে আমরা উঠে পড়লাম। আগে আমরা পারাপার হতাম ছোটো ডিঙি নৌকা করে, তারপরে মোটর বোটগুলো এলো, সেখানে আমাদের টিকিট পড়তো দু টাকা যতদূর আমার মনে পড়ছে। তারপরে আস্তে আস্তে এই সময়ের সাথে সাথে এখন ভ্যাসেলে করে আমরা যাতায়াত করি, ছ টাকা রয়েছে। অনেক লোক ডেলি আপ ডাউন করে যারা বেলুড়ে কাজ করতে যায় বা বেলুড় থেকে যারা এদিকে আসে। তো মোটামুটি এই বিকালের টাইমটা ফাঁকাই আমরা পেলাম, বসারও জায়গা পেয়ে গেছিলাম। আর এই মনোরম পরিবেশ, জল মানে জলপথে ভ্রমণ একটা খুবই মনোরম একটা জার্নি হয়, যেখানে কোনো জ্যাম পাওয়া যায় না আর অসাধারণ প্রকৃতির মাঝখান দিয়ে আমরা যাতায়াত করতে পারি। তো বেলুড় মঠে আজকে এক বিশেষ অনুষ্ঠান রয়েছে, যেখানে একটা ইনভিটেশন পেয়েছিলাম, ইনভিটেশনটার জন্যই ওখানে যাওয়া। তো বেলুড় মঠে বেশ অনেক দিন পরে যাচ্ছি। লাস্ট গেছিলাম আমি দু হাজার তেইশের জুন মাসে আমার বার্থডের টাইমে। তারপরে আবার এখন এই ফেব্রুয়ারিতে যাচ্ছি বেলুড় মঠে। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে এলাম বেলুড় মঠ জেটিঘাটের কাছে। আর এই সেই একটা কি বলবো ক্রুজ বলবো বা একটা বোট বলবো, যেটাকে ভাড়া নিয়ে অনেকে এখানে পার্টি করতে পারে, বিভিন্ন রকম ইভেন্ট এখানে হয়। তো সেটারও দেখা পেলাম। এটা অ্যাকচুয়ালি পুরো ঘুরে বেড়ায়, এটা মিলেনিয়াম পার্ক থেকে শুরু করে সব জায়গাতে এটা ঘোরে। তো বেলুড়ের আমরা জেটিঘাটে নেমে পড়লাম। হেঁটে এক মিনিট লাগে বেলুড় মঠ যেতে। তো hello, welcome to my channel the world of সুমনে। আজকে একটা বিশেষ দিন, সেই জন্য আমরা চলে এসেছি বেলুড় মঠ। বেলুড় মঠ আমাদের একদম বাড়ি থেকে বলা যেতে পারে ঢিলছোড়া দূরত্বেই, গঙ্গার এপারেই। তো আজকে হচ্ছে স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবস, একশো বাষট্টিতম আবির্ভাব দিবস। তো সেটার জন্য কালকে থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, মানে দুই তিন চার তিন দিন প্রোগ্রাম চলছে। আজকে আমরা সেকেন্ড ডেতে এসেছি, তিন তারিখ। তখন ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে কী কী হচ্ছে সবটাই ভিডিওয়ে দেখাবো। ভিডিওটা পুরো দেখো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব। চলো যাওয়া যাক।
নিঃশুল্ক জুতো ঘর, মানে এই দিক থেকে যদি আপনারা ঢোকেন, অ্যাকচুয়ালি এটা মেন গেট নয়, মেন গেট হচ্ছে ওই দিকে দেখাবো। এইখান দিয়ে আপনারা ঢুকলে এখানে জুতো জমা রেখে বিনা পয়সায় আপনারা ঢুকতে পারেন। তো আমরা এখন ভেতরে ঢুকছি। এই হচ্ছে ম্যাপ। পুরো জায়গাটা অনেকটা বড়, অনেকটা বড়। আমরা এই জলপথে এলাম, জলপথে এসে এই গেটটা দিয়ে আমরা ঢুকছি। আর মেন গেট হচ্ছে ওইটা পঁচিশ নম্বর যেটা তোমরা দেখছো, ওটা মেন গেট। এটা মেন মন্দির এক নম্বর যেটা। আর আমরা এখন ঢুকছি এই রাস্তাটা দিয়ে। চলো ঢোকা যাক। যে বেলুড় মঠে দুখানা জেটিঘাট তোমরা দেখতে পাবে। তোমরা যদি দক্ষিণেশ্বর হয়ে আসো তাহলে একটা জেটিঘাট, আমরা যেরকম কুটিঘাট বা অন্যান্য ঘাট থেকে এলে আরেকটা জেটিঘাট। তো এই বেলুড় মঠের সম্পর্কে একটু কিছু কথা যেটা জানাতে হয় সেটা হচ্ছে, এটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। সালটা হচ্ছে আঠেরোশো সাতানব্বই। তো উনি এই মঠটা প্রতিষ্ঠা করেছিলেন এবং এই বেলুড় মঠই কিন্তু রামকৃষ্ণ মিশন এবং রামকৃষ্ণ মঠের হেডকোয়ার্টার। তো এখানে খুব বড় করে বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে পালন করা হয়। আর আজকে যেরকম বললাম যে আবির্ভাব দিবস স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম, সেই জন্যেই আমরা চলে গেছিলাম তিন তারিখ, মানে দুই তিন চার তিন দিনই এখানে খুব বড় করে উৎসব হয়। সকাল থেকেই বিভিন্ন উৎসবের তালিকাটা আমার কাছে ছিল, তো সেই অনুযায়ী অনেক প্রোগ্রাম এখানে হচ্ছে। আর শীতকালে তো এখানে খুব সুন্দর করে এই গার্ডেনগুলোকে ফুলে ফুলে সাজানো হয়। প্রচুর ভক্তদের সমাগম, সকাল থেকে আরও ভিড় ছিল। আমরা বিকালে যেহেতু গেছি সেই জন্য ভিড়টা একটু কম, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি ভালো করে। আর বেলুড় মঠে কী কী দেখবেন সেগুলো এখানে রয়েছে, দর্শনীয় স্থানগুলো তোমরা পজ করে দেখে নিতে পারো। অনেক কিছু দেখার আছে। মোটামুটি বেলুড় মঠে আমার যে জন্যে আসা সেটা তো প্রথম কারণ বললাম যে এখানের এই বিবেকানন্দের এই একটা উৎসব এখানে হয় তিন দিন ধরে, সেটা আমি আগের বছরে এসেছিলাম, দেখেছিলাম। আর একটা যে জন্যে আসা যে এই যে মূল মন্দির, যে মন্দিরটা দেখালাম, সেখানে রামকৃষ্ণ ঠাকুরের একটি বিগ্রহ রয়েছে বা মূর্তি রয়েছেন এবং তার একটা আরতি শুরু হয় সন্ধেবেলায়, যেটা পৌনে ছটা থেকে শুরু হয় এবং সেখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। এবং ওইখানে আরতিতে যদি আপনি আধ ঘন্টা বসেন, মানে খুব সুন্দর একটা জায়গা যেখানে আপনার মন শান্ত হয়ে যাবে আরতিটা যদি পুরোটা আপনি শোনেন। সেটাই আজকে সেটার লোভেই ছুটে আসা। তো আমিও সেটাই আজকে পার্টিসিপেট করব। এই যেরকম বলছিলাম যে বিবেকানন্দের যেহেতু আবির্ভাব দিবস, সেই জন্য ওনার বিভিন্ন কার্যকলাপ সেইগুলো এখানে ছবি আকারে একটা প্রদর্শনী টাইপের এখানে করা হয়েছে। আগের বছর আমি দেখেছিলাম ফেব্রুয়ারি মাসে যখন আমি এসেছিলাম। তো খুবই ভালো লাগে বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা বিখ্যাত জায়গা যেখানে প্রচুর দূর দূর থেকে মানুষেরা আসেন। যখন তাদের ছবি দেখি সেটা কখনো মনে হয় যে আমরা খুব লাকি, ঢিল ছোঁড়া দূরত্বে এই জায়গাটা রয়েছে। একদম জাস্ট তোমরা দেখতেই পেলে যে আমরা মানে যদি ইচ্ছা হয় কখনো দিনের দিন আধ ঘন্টার ম্যাক্সিমাম হয়তো টাইম লাগবে, আমরা বেলুড় মঠ চলে আসতে পারি। তো বেলুড় মঠে এসে যেরকম তোমরা দেখলে অনেক কিছু দেখার রয়েছে, একটা মিউজিয়াম রয়েছে দেখালাম, এটা নতুন একটা হল তৈরি হয়েছে।
এখান থেকে তোমরা যদি বাসে করে আসো তাহলে তোমরা, যেহেতু এটা হাওড়ায় পড়ে, তো তোমরা হাওড়া থেকে বা বালি থেকে বাসে করে এসে বেলুড় মঠে নামতে পারো, এবং ট্রেনে করে এলেও বেলুড় মঠের একটা স্টেশন আছে। আর যদি তোমরা প্রাইভেট কার নিয়ে আসো তাহলে এইটা মেন গেট, তোমরা এখান দিয়ে সোজা বেলুড় মঠে চলে আসতে পারো। তো আজকে এখন আমরা যে কারণে আসা বলছিলাম যে এখানে মূলত যে আরতিটা ওনার হবে সেই আরতির সময় মানে একটা মেডিটেশন জোনে তৈরি হয় আমার মনে হয়। তো যদি অনেক সমস্যা চলে নিজের মনে বা কখনো যদি মনে হয় যে মনটাকে একটু ক্লিন করা দরকার, যেটা দরকার পড়ে, তার জন্য আপনারা কিন্তু অনায়াসে বেলুড় মঠ বা বেলুড় মঠের সমতুল্য যেসব জায়গাগুলো আছে নিজেদের কাছাকাছি সেখানে আপনারা যেতে পারেন। আমি অনেক দিন ধরেই আসবো বলে প্ল্যান করছিলাম, সময় হচ্ছিল না। এটা রামকৃষ্ণ মিউজিয়াম, যেখানে পাঁচ টাকা করে টিকিট আছে, আমরা ঢুকতে পারিনি। তোমরা চাইলে এটায় ঢুকতে পারো। যেহেতু আরতির সময় হয়ে গেছে তো আমাদের একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, আসলে আমাদের যেতে দেরি হয়ে গেছিলো। বেলুড় মঠে যদি আপনি মোটামুটি একটু ওই দুপুরের দিকে চলে আসেন আড়াইটে তিনটে, সেখান থেকে আপনি, কারণ ছটায় এটা বন্ধ হয়ে যায়, মানে ছটা থেকে এখান থেকে মানে আর কেউ নতুন করে তারা ঢোকে না, তখন তাদেরকে বেরিয়ে পড়তে হয় যারা ভেতরে থাকে। তো ওই দু তিন ঘন্টা টাইমটা আপনারা ভালো করে এনজয় করতে পারবেন। আর ওইটা ওপার থেকে আমরা এলাম, কুটিঘাট থেকে আমরা এলাম, এসে এখানে বেলুড় মঠে নামলাম। তো একদমই এপার ওপার, খুব সুন্দর এখানে মনোরম পরিবেশ। অনেকে এখানে যারা আছেন মানে প্রায় প্রতিদিনই আসেন, এসে এখানে এই মনোরম শোভা, সারাদিনের ক্লান্তি, আবার অনেকে আসে মিট করতে, তারা এখানেই মিট মিট করে বেলুড় মঠে, গল্প আড্ডা সবই এখানে হয়। তো তার সাথে সাথেই সন্ধে হয়ে এসছে, আর এই সন্ধেবেলার মুহূর্তে মানে গোধূলির টাইমটাই পাখিরা বাড়ি ফিরে আসছে, পাখিদের কিচিরমিচির, মানে এটা একটা অন্যরকম পরিবেশ তৈরি করে। তো যারা বেলুড় মঠ গেছো তারা জানো নিশ্চয়ই, আর যারা আসোনি এখনও বেলুড় মঠ, কিছু সংখ্যক মানুষই হবে পশ্চিমবঙ্গের যারা বেলুড় মঠে কোনো দিন আসোনি, তাদেরকে বলবো যে বেলুড় মঠে এসো, যখন হোক তখন এসো। আর এখানে যে ভোগের ব্যবস্থা একটা সকালবেলা হয়, সেটাই কিন্তু এক্স্যাক্ট কোনো ভোগের কোনো মূল্য সেইভাবে ফিক্সড করা নেই। তোমরা যে টাকা দেবে, যদি কেউ দশ টাকাও দেয়, কুড়ি টাকাও দেয়, কিছু নাও দাও, তো তোমাদেরকেও সেই ভোগের কিন্তু কুপন দেওয়া হবে। মানে এখানে অনেকজন, আমি এক্স্যাক্ট নাম্বারটা জানি না, মানে একসাথে বহু মানুষ এখানে ভোগ গ্রহণ করতে পারে। আমার কোনো দিন সেই সৌভাগ্য হয়নি বেলুড় মঠের ভোগ গ্রহণ করার। আর এটা ভেতরে, ভেতরে কোনো ক্যামেরা বা কিছু অ্যালাউ নেই, জাস্ট আমরা বসে এখানে আরতিটা দেখছিলাম। অনেক দূরে বসেছিলাম, তাও উঁকি মেরে দেখতে পাচ্ছিলাম রামকৃষ্ণ ঠাকুরকে। মানে সত্যিই অসাধারণ একটা মুহূর্ত। অনেকে এসছেন যাদের পায়ে সমস্যা আছে, তাদের জন্য টুল দেওয়া হচ্ছে, ছোটো ছোটো প্লাস্টিকের টুলগুলো, তারা সেখানে বসে আরতি দেখতে পারে, আরতিতে পার্টিসিপেট করতে পারে। আর এই একটা বাইরে জায়ান্ট স্ক্রিন আছে যেখানে পুরোটা দেখানো হচ্ছে। তো বলতে বলতে দেখো ছটাই বেজে গেল, অন্ধকার হয়ে এসছে। তো আমরা এবার ফেরার পালা। তো বাইরে এসে তোমরা এখানে টুকটাক কিছু দোকান রয়েছে, এই সব দোকান থেকে তোমরা চাইলে খাওয়া দাওয়া করতে পারো। খুব হেভি খাবার নেই, হালকা, যেরকম ঝালমুড়ি, ভেলপুরি, চা, বিস্কিট, এই এইসব খাবারই এখানে আছে। তো আমরা এখন ধরে নেবো লঞ্চ, লঞ্চ ধরে আমরা চলে আসবো আমাদের এই পারে, মানে কুটিঘাটে, বড়নগরে। তো আজকের সন্ধেবেলাটা খুব ভালো কাটলো। তো বলতে বলতে আবার ছ টাকা টিকিট কেটে আমরা চলে এলাম। আর এখান থেকে নিয়ে নিলাম ঘটি গরম, যেটা পড়ছে দশ টাকা করে। তো ভিডিওটা কেমন লাগলো জানাও, সকলের সাথে শেয়ার করো। আর আরও ভিডিও আসছে, যারা ভিডিওগুলো দেখছো তারা সাবস্ক্রাইব করছো না চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওগুলোর জন্যে। Thanks for watching.